আধারের ভিড়ে লুকিয়ে পড়েছে সমস্ত প্রকৃতি। দূর হতে সুদূরে থই থই করছে অন্ধকার। শ্রেয়া এক ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে ফেলেছে। কয়েকবার চেয়েও পাশে থাকা মানুষটাকে বলতে পারছে না। আর জানলে হয়তো লোকটার রাগে ওকে ভস্ম করে দিতে কুণ্ঠাবোধ করবে না। যেই গম্ভীর কাঠখোট্টা তেতো ধাঁচের লোক, ওর ইতস্তত অনুভব হচ্ছে এইটা বলতে।
ভুলবশত বাসের ঝাঁকুনিতে আপনার পানির বোতলে মুখ লেগে গিয়েছে স্যার।
এটা বললে হয়তো তুর্য ওকে মশলা ভেবে ইচ্ছে মতন শিলনোড়ায় পিষবে, তারপর শরবত বানিয়ে গিলে ফেলবে। ছি ছি, কি সব ভাবছে সে ভয়ের তাড়নায়। বলার কি দরকার, ও তো লিপস্টিক ব্যবহার করেনি, তাহলে না হয় বোতলের দাগ লেগে থাকতো, প্রমাণও মিলত। তবে শ্রেয়ার অন্তঃস্থলে কড়া নাড়ছে, অধীর আগ্রহের প্রতীক্ষায় আছে কখন মানুষটা বোতল থেকে পানি পান করবে, কখন ওর ওষ্ঠের ছোঁয়া তুর্যের ঠোঁট ছুঁয়ে মিলেমিশে একাকার হয়ে যাবে। পরক্ষণে শ্রেয়া নিজের সকল ভাবনা কল্পনাতে ইতি টেনে সিটে ঘাপটে মেরে বসে রইল। এসব ভাবনাও ওর জন্য নিষেধ। বহুকাল পূর্বের ন্যায় হৃদয়ের পথে এলোমেলো অনুভূতির দের বিচরণ পুনর্বার চায় না ও। এই অবিন্যস্ত অনুভূতিরা যেন হৃদয়ে কুণ্ঠিরে বসবাস করে অস্থির করে তুলতে সমগ্র সত্তা বাড়িয়ে দেয় মানুষটাকে চাওয়ার অদম্য ইচ্ছে।
বোতলে মুখ লাগিয়েছ?
শ্রেয়া ধরফর করে উঠল তুর্যের লৌহ সুর শুনে। বিস্ফোরিত নেত্রদ্বয় মেলে মাথা নাড়িয়ে বলল, তুর্য তির্যক চাহনি নিক্ষেপ করে আধারে শ্রেয়ার মুখভঙ্গি বোঝার চেষ্টা করলো।
মানে?
বাসের সব লাইট নিভিয়ে দেওয়া আছে, যাত্রীরা গভীর ঘুমে আচ্ছন্ন। সবাই নয়, কোনো কোনো কপত কপতি মগ্ন প্রেমময় বাক্য বিনিময়ে। কিছুক্ষণ আগে শ্রেয়া দেখেছে একটা মেয়ের পাশের ছেলেটা কাঁধে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমের দেশে পাড়ি জমিয়েছে। বিতৃষ্ণায় ভরে উঠেছিল বুকটা। এটা ভেবে পাশে মানুষটা ওর জন্য বৈধ হলেও কাঁধে কিংবা বুকে মাথা রাখার অনুমতি নেই। অনুমতি অনেক দূরের শব্দ। লোকটা তো নিজের বউকেই চেনে না, বিয়ে সম্পর্কেও জানে না। কিন্তু সেসব চিন্তা বাদ দিয়ে শ্রেয়া এখন ভয়ে আছে। তুর্যকে ওকে মুখ লাগিয়ে পানি পান করতে দেখে ফেলল। তাকে কিছু বলতে না দেখে শ্রেয়া গলা শুকিয়ে এলো। আবছা আবছা আলোয় চোখ পড়ল তুর্যের বোতলে মুখ লাগিয়ে পানি পান করছে। শুকনো ঢোক গিলল শ্রেয়া। ওর দিকে পানির বোতলটা বাড়িয়ে দিয়ে তুর্য গম্ভীর কণ্ঠে বলে উঠল,
আমি বলে মেনে নিলাম, আর অন্য কারো বোতলে মুখ লাগাতে যেও না। সবাই তোমার স্যারের মতো দয়াবান হবে না।
লজ্জায় মিইয়ে গেল শ্রেয়া। তুর্যের থেকে পানির বোতলটা নিয়ে নিজের কাছে রাখলো।
ইস, দেখে ফেললো স্যার।
মনে মনে বলে নিজেকে গালাগাল করতে লাগলো। নিজের শরীরে রন্ধ্রে রন্ধ্রে শিহরণ বয়ে যাচ্ছে। তুর্যর অত্যাধিক সন্নিকটে অজস্র ভালো লাগা কাজ করছে তার মনে। চোরা দৃষ্টিতে তাকালো পাশে, তুর্যের হাতে ধরা পড়ে গেল তৎক্ষণাৎ। তুর্য মোবাইল থেকে দৃষ্টি সরিয়ে দুর্বোধ্য হেসে বলে উঠল,
তোমার লিপ বামের ঘ্রাণটা সুন্দর। বোতলে মুখ না লাগালে হয়তো নাসরারন্ধ্রে ঘ্রাণটা প্রবেশ করতো না। মস্তিষ্ক জানান দিত না পাশের মেয়েটার অধর স্পর্শ লেগে আছে এখানে। কিন্তু আফসোস, ততক্ষণে আমার ওষ্ঠদ্বয় ছুঁয়ে ফেলেছে সেই স্থান।
শ্রেয়া এতক্ষণে বুঝতে পারল তুর্য না জেনেই মুখ লাগিয়ে ফেলেছিল, আর আগের প্রশ্নটা এমনিতেই করেছিল জানার জন্য। লজ্জায় এখন ওর মরি মরি অবস্থা। যেভাবেই হোক ধরা তো পড়ে গেছে, লিপস্টিক না হোক লিপ বাম ওকে ফাঁসিয়ে দিয়েছে হাতে নাতে। মৃদুকণ্ঠে উচ্চারণ করে,
সরি স্যার,
তুর্যের চোয়াল শক্ত হয়ে এলো মুহূর্তেই। তাতে দাঁত চেপে চাপা গর্জন করে উঠল।
তুমি কি তোমার জীবনের প্রত্যেক ভুলের সরি বলেছ?
শ্রেয়া হকচকালো, ভরকে গেল। প্রতিটা ভুলের সরি বললেও একটা ভুলের কথাও বলা হয়নি, কখনো হবেও না, মনে মনে আওড়ালো।
আপনাকে ছেড়ে আসার ভুলের সরিটা আমার কখনো বলা হবে না স্যার। এটাই আমার মরণ পর্যন্ত বাকি থেকে যাবে।
বুক ছেড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো ওর। সঠিক জবাব নেই তার কাছে, তাই এক প্রকার এড়িয়ে গিয়ে টানা টানা চোখ জোড়ার করুণ দৃষ্টি বাহিরে নিবদ্ধ করে। কানে আসে রিংটোনের তীক্ষ্ণ শব্দ, সেই সাথে গম্ভীর ভরাট কণ্ঠস্বর।
ইডিয়েট।
শ্রেয়ার কপাল কুঁচকে গেল। এইটা কি ওকে বলল তুর্য? আর চোখে তাকিয়ে দেখে স্ক্রিনে একটা নাম্বার জ্বলজ্বল করছে। ওর নামে সেভ নেই। তার মনে হচ্ছে কল দেওয়া ব্যক্তিকে গালি দিয়েছে তুর্য। হতে পারে আবার ওকে বলা হতো যায় না। সাংঘাতিক একটা লোক। ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেল, শ্রেয়া একটা বারও ঘুমলো না বাসে, অথচ ওর চোখে ব্যথা করছিল তন্দ্রায়। ঘুমালে যদি তুর্যের ওপরে গিয়ে পড়ে তা ভেবে ঘুমাতে পারল না। গ্রীষ্মের গরমে অবস্থা বেগতিক, মৃদুমন্দ হাওয়া বইছে, তবুও তাতে কুলোচ্ছে না, কমছে না উত্তাপ। তুর্য একটু পর পর বলছে জানালা থেকে সরে বসতে ওকে, কারণ সে নাকি বাতাস আসতে বিঘ্ন ঘটাচ্ছে। সে বিস্মিত হতবাক। ঠাউরে এলো তুর্য এসব বাসে যাত্রার অভ্যাস নাই, হয়তো নতুন যাত্রী এ বাসে। মাথায় ঢুকছে না এসি বাস গাড়ি ছেড়ে এরকম বাসে কেন আসতে গেল তুর্য। ভীষণ খারাপ লাগছে ওর মানুষটার জন্য। বাসের জ্বলন্ত বৈদ্যুতিক বাতিতে ও ব্যথিত চোখে বারবার অবলোকন করছে তুর্যের ফর্সা মুখের রক্তিম হাল। মনটা বিষিয়ে উঠছে। একটা সময় অত্যধিক ব্যথা অনুভব করলে সে ছেড়ে এসেছিল তুর্যকে। এখনো বক্ষস্থলে এত কম্পন হয়নি আজ যতটা হচ্ছে তার সান্নিধ্যে। তবে কি দূরে গেলে ভালোবাসা বাড়ে? কথাটা নিছক, শ্রেয়া নিজ মনেই বলল।
দূরে গেলে ভালোবাসা বাড়ে, সঠিক, তা মানুষের মন ভেদে। আর কাছে এলে যন্ত্রণা বাড়ে প্রিয় মানুষটাকে পাবো না বলে। স্যার,
জীবনের সমীকরণ অত্যন্ত এলোমেলো অগোছালো, নয়তো মানুষ প্রিয়জনের কাছে পেলে খুশিতে অশ্রু গড়ায়, কিন্তু শ্রেয়া, সে তো কাছে থেকেও যোজন যোজন দূরত্ব অনুভব করে অনলে দগ্ধ হচ্ছে। হেরছে দুটো দেহের দুজনকার নিঃশ্বাসের দূরত্বই বুঝি শ্রেয়। বাস এসে থামল নির্দিষ্ট গন্তব্যে, তবে শ্রেয়া ও তুর্যের নয়, বাসের গন্তব্য। স্ট্যান্ড থেকে এখন আবার অটো কিংবা রিক্সা ধরে বাসায় যেতে হবে। শ্রেয়া ভীত সন্ত্রস্ত হয়ে একপাশে দাঁড়িয়ে রইল। ভালোই রাত হয়েছে, গভীর রাত বললেও দোষ হবে না। স্ট্যান্ডে বাসের যাত্রীবিহীন তেমন একটা মানুষজন নেই। তুর্য বাস থেকে নেমে কোথায় যেন উধাও হয়ে গিয়েছে। শ্রেয়ার সতর্ক মন কোনো রিক্সাওয়ালাকে ভরসা করতে পারছে না। মুখোশের আড়ালে কত শয়তান যে লুকিয়ে থাকে তা অগণিত ও মানুষের দৃষ্টির বাহিরে। এখন কিভাবে যাবে ভেবে ভেবে কুল হারিয়ে ফেলছে। না ভেঙে পড়া যাবে না। ব্যাগ থেকে ছোট্ট ছুরিটা হাতে নিয়ে নিল। অতঃপর একজন রিক্সাওয়ালার কাছে গিয়ে এগিয়ে যাবে কিনা জানার উদ্দেশ্যে যদি লোকটা অর্ধ রাস্তা গিয়ে একা পেয়ে ঝাঁপিয়ে পড়ে তাহলে বুকে ছুরি গেঁথে দিবে। ভাড়া ঠিক করলো ৬০ টাকা। উঠতে যাবে তখনই পেছন থেকে অন্য একটা রিক্সার টুংটাং শব্দ কর্ণকুহরে পৌঁছায়। থমকে যায় পা, ঘাড় বাঁকিয়ে দেখে রিক্সায় তুর্য। একপাশে চেপে বসে গম্ভীর স্বরে বলল, শ্রেয়ার মন ছুটে যেতে চাইছে, সত্যি বলতে ভীত হয়ে আছে ও।
আসো।
একা একা সাহস পাচ্ছে না, তবুও মলিন মুখে বলল,
রিক্সা ঠিক করে ফেলেছি। ওনাকে কথা দিয়ে আপনার সাথে যাওয়াটা কেমন দেখায় না?
সাথে রিক্সাওয়ালাও তাল মেলালো। তুর্য ঈগল পাখির চোখের সূক্ষ্মতায় পরখ করে নিল অর্ধবয়স্ক লোকটাকে। এক লাফে রিক্সা থেকে নেমে দাঁড়ালো সে। হাজির হলো শ্রেয়ার অতি নিকটস্থে। ওয়ালেট থেকে বের করে ১০০ টাকার নোট রিক্সাওয়ালার হাতে ধরিয়ে দিয়ে বলল,
এর চেয়ে কম নাকি বেশি?
শ্রেয়া কণ্ঠে একরাশ বিস্ময় ঢেলে তড়িঘড়ি করে বলে,
কি করছেন? আমি দিব আমারটা, আপনি যান স্যার।
তুর্য পাত্তা দিল না, অর্ধবয়স্ক লোকটার দিকে চেয়ে গাঢ় স্বরে বলল,
কত ঠিক করেছে? সমস্যা নেই, পুরোটা রাখুন। আর অন্য যাত্রী নিয়ে যাবেন, এটাও খেয়াল রাখবেন যাত্রীরা কখনো যেন আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। ভালো মানুষের দাম পৃথিবীতে নগণ্য হলেও পরকালে অনেক।
থতমত খেয়ে যায় রিক্সাওয়ালা, গলা শুকিয়ে যায় ওনার। তুর্য রিক্সায় উঠে অপেক্ষা করতে লাগলো শ্রেয়ার। উপায়ন্তর না পেয়ে শ্রেয়া উঠে বসল।
চেপে বসলো একপাশে। তুর্যের তেজ কণ্ঠে,
ছাত্রী বলে প্রোটেক্ট করছি, এখন পড়ে গিয়ে ভার্সিটিতে বলে বেড়াবে স্যার তোমার কোমর ভেঙে দিয়েছে, ফালতু মেয়ে।
শ্রেয়া এবার একটু সোজা হয়ে বসল। ঝাঁকুনিতে বারবার একদিকে হেলে যাচ্ছে ও। নিমেষে অনুভব করলো তুর্যর একটা হাত পেছনে দিয়ে নিয়ে ওর পাশে রাখলো। বাহুতে নয়, রিকশায় বেঁধে ফেলেছে ওকে বন্ধনে। এই বন্ধনের স্পর্শ নেই, হাতটা ওর গায়ে অবধি লাগছে না। বুকে দুরু দুরু শব্দ হচ্ছে ক্রমাগত। চোখ বুজে ফেলল সে। গড়িয়ে গেল এক ফোঁটা নোনতা তপ্ত জল। এমন করে কেউ খেয়াল রাখেনি কখনো। রাতের বিশুদ্ধ সমীকরণ গায়ে এসে বাড়ি দিচ্ছে। তুর্য সাবলীল কণ্ঠে বলে উঠল,
রিস্ক নিতে পারবো না, পরে জেলের ভাত খেতে হবে।
শ্রেয়া নিশ্চুপ, বলবে না কিছু। অজান্তেই হোক, যেভাবেই হোক, স্বামী নামক মানুষটার যত্ন তো মিলছে। জীবনে না পাওয়ার মধ্যে এটা অনেক বড় এক পাওয়া। 20 মিনিটের পথ পাড়ি দিয়ে রিকশা এসে থামলো বিল্ডিংয়ের সামনে। শ্রেয়া ভাড়া দিতে চাইলে অগ্নিদৃষ্টিতে তাকালো তুর্য। তাৎক্ষণিক চুপসে গেল সে। তুর্য ভাড়া মিটিয়ে হাঁটা ধরলো ওকে রেখে। আকস্মাৎ হাঁটার গতি থামিয়ে বলে,
আমাদের যাত্রাটা দীর্ঘ হতো যদি পুরনো পথটা ছেড়ে না দিতে।
বুকে ধুকপুকানি বেড়ে গেল শ্রেয়ার। কি বলে গেল এটা তুর্য? ফ্ল্যাটে ঢুকে দরজা লাগিয়ে বিছানায় শুয়ে পড়ে রইল। মিনিট মিনিট করে আধা ঘন্টা অতিবাহিত হয়। চোখ লেগে আসে। কলিং বেলের আওয়াজে হুড়মুড়িয়ে উঠে বসলো। দরজা মেলতেই দেখে তুর্য ইতিমধ্যে স্নান সেরে ফেলেছে। ছোট ছোট চুলগুলো ভেজা, মুখটা স্নিগ্ধ। শ্রেয়ার হৃদস্পন্দন থেমে গেল ক্ষীণ সময়ের নিম্নেতে। কণ্ঠে কম্পন।
কিছু লাগবে স্যার?
তোমাকে লাগবে।
তুর্য নির্বিকার, নির্লিপ্ত। শ্রেয়ার হৃদস্পন্দনের গতি তড়িৎ বেগে বাড়তে আরম্ভ করে। থামানোর জন্যে আমতা আমতা করে জিজ্ঞেস করলো।
কি বলছেন?
বিরক্ত হলো তুর্য, বলল,
তোমাকে লাগবে। একটু খিচুড়ি রান্না করে দিতে পারবে? ভীষণ ইচ্ছে করছে খেতে। আমি পারি না। পরে মনে পড়ে যায় এখানে আমার পরিচিত বলতে প্রিয় ও তার ফ্রেন্ড আছে, আর প্রিয়র ফ্রেন্ড মানে আমার
এতটুকু বলে তুর্য থেমে ক্লান্তির নিঃশ্বাস ছাড়ে। উল্টো দিকে দম আটকে যায় শ্রেয়ার। তুর্য কি সব জেনে গেল? নিশ্চয়কে ঘৃণা করবে। শ্বাস রোধ হয়ে আসছে ওর। মাথাটা ঝিমঝিম করছে। তুর্য কপালে ভাঁজ ফেলে অর্ধ সমাপ্ত শব্দটা উচ্চারণ করে।
বেআইন।
তুর্যকে রেখে দৌড়ে চলে গেল শ্রেয়া। রুমে এসে মুখে হাত চেপে কাঁদল এতক্ষণ। কয়েক মিনিট ফিরে এসে মাথায় ওড়না সমেত মুখ ধুয়ে এসেছে। দরজা লাগিয়ে তুর্যকে বলল,
চলুন স্যার।
রান্নাঘরে এসে শ্রেয়া যত দ্রুত পারছে সব করার চেষ্টা করছে। তুর্যকে এখন চেয়েও না করতে পারেনি, শত হোক মানুষটাও স্বামী। হঠাৎ কানে মোবাইলের শব্দ ভেসে আসলো। চেয়ে দেখে তুর্য মোবাইলটা এখানে ফেলে চলে গিয়েছে, ড্রয়িং রুমে হয়তো। সেখান থেকে টিভির আওয়াজও আসছে। শ্রেয়া মোবাইলটার কাছে এলো। মা দেখেই কয়েক পা পিছিয়ে গেল। ও ধরবে না, তুর্যকে ডাকবে না, পরে থাকুক। এই মহিলাকে এখন ভীষণ ভয় হচ্ছে ওর। তুর্য নিজেই ড্রয়িং রুমে থেকে উঠে এলো। মোবাইলটা হাতে নিয়ে শ্রেয়ার দিকে চেয়ে রিসিভ করে কণ্ঠে গম্ভীরতা এঁটে বলল, ওপাশ থেকে মেহেরিমার অশ্রুসিক্ত কণ্ঠ।
বলো।
এইভাবে চলে গেলি তুই? আমি তোর জন্মদাত্রী মা তুর্য। তোর খারাপ চাই আমি, ভালো চাই অন্যরা, এইটুকু তো চাই। অহমিকাকে বিয়ে করে সুখে সংসার কর, অগোছালো জীবনটা সাজা। আগেও তুই বাড়ির বাইরে থাকতি, যেখানে মন চায় অ্যাডভেঞ্চারে চলে যেতি। এখনও চাকরির দোহাই দিয়ে দূরে চলে গেলি।
মানুষের একটাই হৃৎপিণ্ড হয় মা, সেখানে একজনকেই জায়গা দেওয়া যায়। যদি তুমি আমাকে তা দ্বিখণ্ডিত করে দুজনকে জায়গা দিতে বলো তাহলে আমার মরণ নিশ্চিত।
রোষপূর্ণ কণ্ঠে কথা বলে মোবাইলটা হাতে চেপে দ্রুত বেগে রান্নাঘর ছাড়ল তুর্য। শ্রেয়ার চোখ গড়িয়ে অবাধে জল নেমে যাচ্ছে। তার স্বামী অন্য কাউকে ভালোবাসে। শ্রেয়া খিচুড়ি রেঁধে রান্নাঘর ছেড়ে বেরিয়ে এলো। একে তো লং জার্নি করেছে, তার উপর গরমে ঘেমে নাজেহাল অবস্থা। নিজের তপ্ত নিঃশ্বাস নিজেই বিরক্ত। ড্রয়িং রুমে এসে দেখলো তুর্য সোফায় মাথা এলিয়ে বলিষ্ঠ পেশিবহুল দুটো হাত দুই দিকে প্রসারিত করে চোখ বুজে আছে। হুট করে বুকে ঢিপ ঢিপ করতে শুরু করলো। সেই শব্দ নিস্তব্ধতায় কানে এসে প্রবেশ করছে অনায়াসে। শ্রেয়া ভাবল নিঃশব্দে চলে যাবে। নিজের বুকে ধুকপুকানিতে ও নিজেই বিরক্ত। আর রুমে উপস্থিত অপর মানুষটা শুনলে লজ্জায় মুখ দেখানো দায় হয়ে পড়বে। তার চেয়ে ভালো চলে যাওয়া নীরবে নিশ্চুপে। তবে তুর্যকে ক্রস করে যেতেই হবে, টের পেয়ে গেল। সেসব ভেবে ধীরে ধীরে পা বাড়ালো শ্রেয়া। যখনই তুর্যের সামনে দিয়ে যেতে নিল, কিছু একটায় পা বেজে দেহ নিয়ন্ত্রণ হারিয়ে সামনের দিকে পড়তে নেয়। ভয়ে চোখ মুখ খিচে ফেলল। মুহূর্তেই সেকেন্ডেই শিরশির করে ওঠে সমস্ত কায়াবদন। অনুভব করলো পেটে হাতের স্পর্শ, গাঢ় ছোঁয়া। আখি যুগল খুলে দেখার পূর্বে সেই ছোঁয়া আরো গভীর রূপ নেয়। একটা সময় টান দিয়ে সোজা করে দাঁড় করিয়ে দেয় ওকে। কানে আসে তীক্ষ্ণ কণ্ঠস্বর।
তুমি ছোটবেলায় ঠিকঠাক হাঁটা শিখতে পারোনি, যখন তখন পড়ে যাও, আর আমার সামনেই নাকি আমার স্পর্শ পাওয়ার ধান্দা।
শ্রবণনালীতে সীসা ঢাললেও হয়তো একটা ছ্যাঁক পড়ে উঠত, যতটা করছে গম্ভীর তুর্যর কণ্ঠখানা। শ্রেয়া চক্ষু মেলে নিচের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বোঝার চেষ্টা করছে কিসের সাথে পা লেগে পড়তে নিয়েছিল, কিন্তু ও নির্বাক নিস্তব্ধ।
কোথাও কিছু নেই, পুরো মেঝে সাদা ফকফকা, একটা ময়লা পর্যন্ত নেই। শ্রেয়া ইচ্ছে হচ্ছে ম্যাগনিফাইং গ্যাস এনে ঝুঁকে ঝুঁকে চেক করতে, যদি ছোটখাটো দৃশ্য ময়লার সঙ্গে ওর পায়ের অমলিন হয়ে পড়ে যাওয়ার সেই কাণ্ড কারখানা ঘটে থাকে। নিজের বোকামি ভাবনায় সে নিজেই বিস্মিত। কিন্তু এখন কি করে তুর্যের ভুল ধারণা ভাঙবে? লজ্জায় দৃষ্টি নুইয়ে যাচ্ছে বারবার, অসহায় অনুভব হচ্ছে। পা বাড়িয়ে যাওয়ার উৎপত্তিটার সন্ধান পেলে হয়তো দেখিয়ে বলতে পারত।
স্যার, আমি ইচ্ছে করে পড়ে যাওয়ার নাটক সাজাইনি, আপনার স্পর্শ পাওয়ার ধান্দাও খুঁজি না।
আকস্মাৎ শ্রেয়ার মাথায় খেলে গেল তুর্য এমন করে নিত, মানে সামনে পা দিয়ে না সে কেন এমন করবে, কি লাভ? অহেতুক ভাবনা বাদ দিয়ে ও নতমস্তক ধীরস্থির ভঙ্গিতে বলে উঠল।
স্যার, খিচুড়ি রান্না শেষ, বাসায় যাব আমি।
তুর্য পুনরায় সোফায় বসে পায়ের উপর পা উঠিয়ে দিল। থ্রি কোয়ার্টার প্যান্ট পরার দরুন পায়ের অর্ধেকাংশ উন্মুক্ত, ঘন কালো পশমগুলো স্পষ্টত। বিশদ শ্রেয়ার গলা শুকিয়ে কাঠ অশনির ন্যায় কম্পন বক্ষস্থল জুড়ে। ফাঁকা ঢোক গিলল, আবারও বলল।
আসি স্যার।
তুর্য কপাল কুঁচকে তাকালো, ফিচেল স্বরে বলে উঠল,
আমার কথার উত্তর দাওনি। সত্যি কি ধরে নিব আমার ছোঁয়া পাওয়ার আশায় তৃষ্ণার্ত তুমি, তাই সুযোগ খুঁজো?
বেহায়া অসভ্য ঠোঁট কাটা লোক। শ্রেয়া এগুলো বলতে চেয়েও বলল না, মুখে প্রতিবাদ করে বলে।
আপনি বাজে বকছেন স্যার, দুর্ঘটনা কেউ ইচ্ছে করে ঘটায় না।
তুর্য উঠে দাঁড়ালো, এক হাতে দূরত্ব ঘুচিয়ে দিল নিমেষেই। কিঞ্চিত মাত্র দূরত্ব বজায় রাখল না। ঘটনার আকস্মিকতায় শ্রেয়া বাকরুদ্ধ বনে যায়। পেছনে নিলে তুর্য এগিয়ে এসে আরো ঝুঁকে পড়ে ওর দিকে। শ্রেয়ার বক্ষ স্পন্দন বেড়ে অবস্থা বেগতিক তোলপাড় হচ্ছে। সমস্ত অভ্যন্তরে অনুভূতিরা চিৎকার করে জানান দিচ্ছে, বাসর রাতের পর আজ তোর বর তোর এতটা কাছে এলো। স্বইচ্ছায় শ্রেয়া ঘাড়ে গলায় উত্তপ্ত নিঃশ্বাস ছুঁয়ে যাচ্ছে। দীর্ঘ দীর্ঘ নিঃশ্বাস মুক্তি লাভ করছে শ্বাসনালী হতে। তুর্য কানের কাছে মুখ এনে ঠোঁট দুটো নাড়ালো ক্ষীণ, ম্লান হেসে বলে।
পেটে কি তুলে আছে? এত কোমল কেন?
নিশাতুর কণ্ঠে উন্মাদ হয়ে পড়ে শ্রেয়া, কিন্তু সেই মাতাল করা অনুভূতি পরিণত হয় লজ্জায়। কাপা কণ্ঠে তেজের অস্তিত্ব ঢেলে প্রশ্ন করে উঠল,
কি
খিচুড়ি কি এমনি খাবো? দুটো ডিম ভাজি করে দাও না শ্রেয়সী।
কি নিঃশঙ্ক চাপদার মায়াময় সম্পূর্ণ বাক্য। শ্রেয়া নিজেকে আর ধরে রাখতে পারল না, আর চোখে চাইল তুর্যর দিকে। তখন ওর কানের কাছে ঝুঁকে আছে তুর্য। সরে গেল ও, বলল।
করে দিচ্ছি স্যার।
স্মিত হাসল তুর্য, ঠান্ডা কণ্ঠে বলল,
গুড বেআইন, স্বামীর বাধ্যগত বউ তুমি।
শ্রেয়া বড় বড় নেত্রে চাইতেই তুর্য রুমে যেতে যেতে বলে,
সারা জীবন কুমারী থাকবে নাকি? এবার বোধহয় তোমার কুমারিত্ব হারানোর সময় ঘনিয়ে এলো। তালিকা থেকে নাম কাটা পড়বে শিগগির।
বুকে হাত দিয়ে ধপ করে সোফায় বসে পড়ল শ্রেয়া। কি সব বলে গেল তুর্য? মাথা ভো ভো করে ঘুরছে, দুই গালের উত্তপ্ততা অনুভব করতে পারছে, লাল হয়ে উঠেছে বুঝি, কিন্তু ভিতরটা ক্ষত হচ্ছে। তুর্য বিবাহিত হওয়া সত্ত্বেও অন্য একটা মেয়ের সাথে এমন বিহেভ করছে, সে তো জানেই না শ্রেয়া তার বউ। শ্রেয়ার নেত্র কার্নিশ বেয়ে জল গড়িয়ে পড়ছে, এক নিদারুণ যন্ত্রণা হচ্ছে। ভালোবাসার মানুষটার সান্নিধ্য আসার প্রদীপ নিভিয়ে দিচ্ছে চিরতরে। তুর্য কখনোই জানবে না ও এই এতিম মেয়েটার স্বামী। তবে ভাবে শ্রেয়া নিজেকে শেষ করে দেওয়ার স্পৃহা জাগছে। মন চাইছে ধরে বেঁধে আবারও তাকে পাগল বানিয়ে দিতে, বলতে,
থাকুন আপনি পাগল, সুস্থ হলেই তো আপনি অন্য কারো। এই যে এমনিতেই আমার সাথে ঢলে পড়েছেন, কাছাকাছি আসছেন, আপনি কি জানেন আপনি বিবাহিত ছেলে? অন্যায় করছেন বউয়ের সাথে, ভারী অন্যায়। নিজের বউয়ের নিজের ওপর নিজের হিংসা হচ্ছে স্যার। সৌভাগ্য।